Nothing more nothing less. বহু উদাহরণ দিতে পারবো জরিপের কোনো জরিপের কোনো ইয়ে হয় নাই, মানে জরিপ ফলে নাই। বহু হিলারি জিততেছে বিপুল ভোটে, দেখা গেল ট্রাম্প জিতে গেছে। তো আর একটা মজার ঘটনা, একটু ইন্টারেস্টিং করি। একবার ইংল্যান্ডে গ্যালাপ পোল হয় ওখানে, তো কনজারভেটিভের যে সিটিং প্রাইম মিনিস্টার, তো যেহেতু হারতেছে, সে দেখা গেল যে
ভোটের ফলাফলটা আসলে অনেক বড় একটি নির্ধারক হিসেবে কাজ করে, কারণ বলা যায় যে আমরা এক সময় একটা সমীকরণ দেখি, শেষ হতে হতে গণনার শেষ পর্যায়ে সমীকরণ অনেক সময় উল্টেও যেতে পারে, বলা যায় না।
তো
আমরা এই আলোচনায় ফিরবো, তবে একজন সহকর্মীর সাথে যুক্ত হতে হচ্ছে। আমাদের সহকর্মী তানভীর মৌসুম এই মুহূর্তে নির্বাচন কমিশনে অপেক্ষা করছেন আমাদের জন্য। ফলাফল নিয়ে আপনার কাছে সবশেষ কি আপডেট আছে তানভীর, জানিয়ে দিবেন।
বৃষ্টি, ফলাফল এখনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা শুরু হয়নি, যাচ্ছে না। আমরা এর আগে
ভাত খানি দেনের।
অনেকবার আমরা নির্বাচন কমিশনের সংখ্যা সেটি জানাতে তাদের প্রায়শই দেরি হচ্ছিল এবং সর্বশেষ যে তথ্য অনুযায়ী সেখানে বলা হচ্ছে যেটি যে আসলে রিটার্নিং কর্মকর্তা যারা রয়েছেন তারা গণনার কাজ শুরু করে দিয়েছেন এবং এজন্য তারা আসলে শেষ মুহূর্তে এসে এই যে মোট ভোট গ্রহণের হার সেটি আসলে জানাতে পারছেন না। বৃষ্টি।
শুনছিলাম আমরা, আমরা আরো আপডেট জানতে চাই। আসলে একটু পরপর ব্রিফ হলে যেটি হতো যে আমরা সবশেষ আপডেটটুকু জানাতে পারতাম, বিশেষ করে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ব্রিফিং হওয়াটা খুব জরুরি এই মুহূর্তে, যেহেতু ফল গণনা চলছে। ধন্যবাদ তানভীর, বিস্তারিত জানাচ্ছিলেন। একটু ডাক্তার জাহেদুর রহমান আপনার কাছে আসতে চাই। আসলে এই ভোট গণনার সময় সবাই তাকিয়ে থাকে নির্বাচন কমিশনের দিকে, একটু পরপর যদি তারা ব্রিফ করে, কিংবা এই যে ভোট কাস্টের যে হিসাবটা আমরা দুপুর দুইটার আগ পর্যন্ত জানি, এরপরে কিন্তু আমরা জানি না যে মোট ভোট কত পড়লো। কি মনে হয় গণভোটও কি আসলে এখানে ফ্যাক্ট হিসেবে কাজ করছে?
আমি ঠিক জানি না, ইনফ্যাক্ট এটা জরুরি ছিল। আপনি যখন জানিয়েছেন, এরপর এতক্ষণ না হলে একটা অ্যাপ্রক্সিমেট হিসাব দিয়ে দেওয়া দরকার।
জি জি
না এই সরকার বা এই কমিশনের অধীনে সেটা হবে, কিন্তু বারবার বলছি এই প্রশ্নটা ওঠার সুযোগ কেন দিচ্ছেন? তাদের তো ডিসাইসিভ নাম্বার বলা দরকার নেই, কত পয়েন্ট কত পার্সেন্ট, গ্রসলি বললেন পঞ্চান্ন ছাপ্পান্নর কাছাকাছি একটা সংখ্যা, আমরা ফাইনালটা আপনাদেরকে জানাবো, এইরকম একটা সংখ্যা আসলে বলে দেওয়া খুবই উচিত ছিল। আপনি দুটো পর্যন্ত বলতে পারছেন, তাও আবার এখানে ফাঁক আছে। দুটো ওনারা চৌত্রিশ হাজার কেন্দ্রের কথা বলেছেন, আমাদের কেন্দ্র তো তার চেয়ে অনেক বেশি।
জি জি
সো এই জিনিসগুলোতে তাদের এক ধরনের ইনএফিসিয়েন্সি আমরা দেখছি। তবে আবারও বলছি যে যেভাবে পরিস্থিতি আগাচ্ছে, আমরা আস্থা রাখতে চাই যে এই সরকার এই ধরনের তেমন কিছু করবে না। তবে সবসময় যেটা জরুরি কথা, আপনি যত বেশি তথ্যের প্রবাহ রাখবেন তত অপতথ্য কম ছড়াবে। মানে এখন সোশ্যাল মিডিয়ার যুগ তো, নানা রকম গুজব, মিডিয়া কু হয়ে যাচ্ছে, এটা করেন সেটা করেন, রাস্তায় থাকার আহ্বান জানাচ্ছে বিদেশে বসে
জি,
সব মোবাইল খুঁজে করছি।
বসে কিছু লোক যে আপনাদের নিশ্চিত বিজয় ছিনিয়ে নিয়ে যাওয়া হচ্ছে ইত্যাদি ইত্যাদি। সো যত বেশি ট্রান্সপারেন্ট তথ্য সরকারের দিক থেকে থাকবে তত বেশি সুবিধা আসলে হবে। এই কারণে আমার মনে হয় যে এই ব্রিফিংগুলো খুব জরুরি ছিল।
অনেক ধন্যবাদ ডাক্তার জাহিদুর রহমান। শুনছিলাম আমরা আওয়াল মজুমদার আপনার।
আপনার পোলিং এজেন্টেরা আছে, তারা হিসাবটা নিচ্ছে এবং প্রিসাইডিং অফিসারের প্রতি নির্দেশনা আছে
জি।
চারখান কলজা না এখানে ওদের সর্বায় থুনু আর দুখান তোকে দিনু আর এইটা মধ্যমা বুক করেছে তোকে দিয়ে তো ভাত খাও ওকে দিছু এখানে
তিনি সাইন করে তাদের
নে এখানে আড্ডা।
শিওর থাকেন। এই।
মাসে মাসে পাঁচশো এক হাজার টাকা দেবে না দেবে দশ কাছের বাধা মরে গেল। নাংটা থাকি কামাই করে খিলাইলাম এলাম মনে ধরে ওলা কথা। রংপুরত যা কাম করে দিলাম আসি এনে মোবাইল বাখরা আলু
আমাদের সংবিধান। তো সেই ক্ষেত্রে আমি এই যে বাংলাদেশের শীর্ষ মালিক।
এক তো সালপাড়া কথা মনে করলে অনেক দুঃখ হতো কথা মাথা মাঝতে
রংপুর থাকি মনে করেন তারাগঞ্জ থেকে হাঁটিয়ে আসি, মুখের কাছে দিলাম ওর।
এবং আকিদা বিএনপির
তার আগত হয় মনে করি পালে পালে বেড়াই, মোবাইল টোবাইল বন্ধ থুয়ে এনে সাহায্য কায় করছে ভাই, সেরা কায় করছে, বিস্কুট নাকি কায় খেলেছে সেটা চুপ করে নাকি
সাম্প্রদায়িকতা রাজনীতির
পকেট খরচ কায় দিছে এখন, এখন না ইয়া হচ্ছে।
পর দুইবার জেলে গেছে। ইউনূস তিনটা বিশ্ব বাংলাদেশ এই বিক্রি করবো।
আছেন, শুনছিলেন, শুনলেন, কি বলবেন এ বিষয়ে?
করতে পারি। এই কারণেই তো আমরা দুই হাজার চব্বিশে আন্দোলন করলাম, গণভোট যায়। এটা কিভাবে বেড়ে যায় আমরা।
Enter World Card. World Card price markups or back-end exchange rates stealing from your R O A S.